দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর হাট বসে শনিবার মঙ্গলবার হাট বসে, আর আজ ছিল মঙ্গলবার উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক আমরা। আর আমরা শুরুতে বকনা বাছুরের তথ্য দিব। এই পাশে বেশ কিছু বাছুর দেখতেছি আমরা। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কয়টা বিক্রি করলেন ভাই? হাট তো শেষ।
দুটা দুটা বিক্রি হয়েছে,
দুইটা। কয়টা আটকে গেল?
তিনটা আটকে গেছে।
তিনটা আটকে গেল। আচ্ছা, এগুলা তো বকনা।
হ্যাঁ এগুলো বক না ভাই।
আচ্ছা, এটা কি শাহিওয়াল নাকি ভাই?
হ্যাঁ সাইওয়াল সাইওয়াল।
শাহিওয়াল না? এটা কত কি দাম চাইছেন ভাইয়া?
দাম ছাব্বিশ
ছাব্বিশ। চাওয়া দাম ছাব্বিশ। আনুমানিক বয়স কেমন আসবে নাইম ভাই? আড়াই থেকে তিন মাস। কাস্টমার দাম দেয় কত?
বাইশ তেইশ,
বাইশ তেইশ। আচ্ছা, যেইটা বেচবেন ওইটা বলে দেন কত হলে বেচবেন?
একবার চব্বিশ।
একদম চব্বিশ। এরকম দেওয়া যাবে না, দুই একশো কম বেশি এটা হবে আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটা তাহলে চব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে একটা বকনা বাছুর এইটা। আর এইটা কত? এটা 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 কি সাড়ে চব্বিশ কি বিক্রির দাম?
এটা সাড়ে চব্বিশ। হ্যাঁ বিক্রির দাম ভাই।
বিক্রির দাম সাড়ে চব্বিশ হাজার টাকা। এইটাও একটা বকনা বাছুর। এই যে এইটা কিন্তু সাড়ে চব্বিশ। তাহলে বয়স বললেন কেমন নাইম ভাই?
এটা আসবে সাড়ে তিন থেকে চার মাস।
সাড়ে তিন থেকে চার মাস এইটা। আচ্ছা, সাড়ে চব্বিশ। আর ওইটা কত? ওইটা ওইটা এইটা সাড়ে তেইশ।
এটা সাড়ে তেইশ।
এটা কি দেশি নাকি ভাই?
হ্যাঁ এটা দেশি দেশি।
এটা সাড়ে তেইশ। আচ্ছা, তো আমরা তো দেখি কন্টিনিউ আপনি ব্যবসা করে থাকেন এরকম বাছুরের
ব্যবসা করে যারা বাইরে থেকে আসে তাদের কেনাকাটা করে দিয়ে।
কেনাকাটা করে দেন প্রায় আমরা দেখি। আচ্ছা, এই বাছুরগুলো যদি সম্ভবত বিক্রি না হয় আপনার কাছে থাকবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ থাকবে, বিক্রি না হলে তো বাসা থাকবে।
থাকবে। আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
Zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের বাছুর সংগ্রহ করতে পারবে।
যে কেউ আসতে পারবে ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে। আচ্ছা, এই যে এই পাশে আমরা দেখতেছি একটা চমৎকার শাহিওয়ালের বকনা বাছুর। এটা কত ভাই দাম? সাড়ে ছাব্বিশ। কাস্টমারের দাম দিছে না? এইমাত্র আসলেন? এইমাত্র আসলেন। আচ্ছা, কত কি হলে বেচবেন এটা? চব্বিশ। এটা শাহিওয়াল জাতের একটা বকনা বাছুর চব্বিশ হাজার টাকায় বিক্রি করতে চাই। আফতাবগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন এইটা বকনা বাছুর চব্বিশ। ঠিক আছে ভাই।
চাচা, এই লালটা কত হলে বিক্রি করা যাবে? চব্বিশ। বকনা চব্বিশ। আচ্ছা, ওই এই ষাঁড় বাছুরটা কত? এটা কত হলে দিবেন? বাইশ চাওয়া দাম, আর বিক্রির দাম বিশ হলে দিয়ে দিবেন। ঠিক আছে। এই যে আমরা এই পাশে দুইটা দেখতেছি।
আফতাবগঞ্জ, জেলা দিনাজপুর। আপনি একটু দিয়ে দিন।
ভাই, এগুলা কি বকনা?
হ্যাঁ ভাই, বকনা এগুলা ভাইয়া, অনুমানিক চার মাস।
বয়স কেমন আসবে আনুমানিক? চার মাস।
দু মাস হলে চার মাস।
কত জোড়াটা কত?
জোড়াটা বাহান্ন দিয়ে ভাইয়া।
বান্ন কি চাওয়া দাম?
হ্যাঁ,
আচ্ছা, কাস্টমারের দাম দেয় কত?
কাস্টমারের ছয়চল্লিশ দাম দেয়,
ছিচল্লিশ। আচ্ছা, ছিচল্লিশ হাজার টাকা দাম বলে। কত কি হলে দেওয়া যায়?
আটচল্লিশ হলে দেওয়া যায়।
আটচল্লিশ। সাইওয়ালের না?
হ্যাঁ, সাইয়ালের
আটচল্লিশ হাজার টাকায় বিক্রি করতে চাই। এই দুইটা দুইটা কিন্তু বকনা বাছুর। এই দুইটা দর্শক আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। তাহলে বাজার কেমন ভাই আজকে?
বাজার একটু মোটামুটি ভালো আছে ভাই, খরিদ্দার নাই,
খরিদ্দার নাই, মোটামুটি ভালো। কিভাবে তাহলে ভালো হলো ভাই?
এটাই এখন বলা লাগবে ভাই। ব্যবসায়িক আমরা যদি বলি খারাপ, তাহলে নিজেকে খারাপ মনে হচ্ছে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
বিক্রি না হলেও ভালো বলতে হবে, আবার হাটের দুর্নাম করে লাভ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না না না, তো চলেন দর্শক আমরা একটু ষাঁড় বাছুর গরুর তথ্য দেই আপনাদেরকে। এই যে এই পাশে কিছু ষাঁড় বাছুর আছে। এটা কত চাইছেন দাম ভাই? তিরিশ। ষাঁড় বাছুর না? কত বলে ভাই কাস্টমারে? পঁচিশ ছাব্বিশ। কত হলে দেওয়া যায়? আটাশ হাজার। এইটা আটাশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই উনি একটা ষাঁড় বাছুর। এই যে এই পাশে কিছু ষাঁড় বাছুর দেখতেছি। এগুলা কত করে হলে দেওয়া যাবে পার পিস? তিরিশ পার, তিরিশ পার করে হলে বিক্রি হবে পার পিস ষাঁড় বাছুর কিন্তু এগুলা। আচ্ছা, এই যে এই পাশে যাই আমরা, চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই সাইওয়ালটা কত? সাইওয়ালটা বান্ন। কত কি পাইছেন দাম হাটে? বিয়াল্লিশ। কত হলে দেওয়া যাবে? তেতাল্লিশ চুয়াল্লিশ একটা ষাঁড় বাছুর সাইওয়ালের। আর এটা কত হলে দেওয়া যায়? এটা পঁয়তাল্লিশ। বয়স কেমন আসবে এগুলার? পাঁচ মাস, পাঁচ থেকে চার মাস করে বয়স আসবে।
এগুলা কত করে? এগুলা এগুলা এইটা এইটা এই জোড়াটা কত হলে দিবেন? জোড়াটা পঁচানব্বই কি বিক্রি না চাওয়া দাম? আর বিক্রির দাম আশি বলে। কত হলে দেওয়া যায়? পঁচাশি, সাড়ে বিয়াল্লিশ করে পার পিস। আচ্ছা চাইছেন লাস্ট। আর দাম কয়? আশি। আশি, ঠিক আছে। চার পাঁচ মাস করে বয়স হবে না? তা হবে। চলেন এই পাশে যাই। ভাই কেমন আছেন? ভালো আছেন না ভাই? এটা কত দেশি না ভাই? এটা এটা কত কি হলে দেওয়া যায় ভাই? হ্যাঁ সাঁইত্রিশ আটত্রিশ, সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা হলে এইটা বিক্রি করতেছে। চাচা কিনলেন? এটা কিনলেন? কত হলো চাচা এটা? হ্যাঁ আঠারো হাজার টাকা একটা ষাঁড় বাছুর। হ্যাঁ আড়িয়া আঠারো হাজার টাকা দিয়ে এটা কিন্তু ওনারা কিনলেন কি পোষার জন্য চাচা? ঠিক আছে যান। আঠারো। আচ্ছা আর একটা করে তথ্য দেই আপনাদেরকে। চাচা এটা খুবই খাওয়া দাওয়া করতেছে। এইটা ক্রস কত চাইছেন? ছাব্বিশ, বিক্রি বিশে উনিশ। কত হলে দেওয়া যায়? বাইশ তেইশ, বাইশ থেকে তেইশ হাজার টাকায় একটা ষাঁড় বাছুর। দর্শক আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। তো দর্শক আজ এই পর্যন্তই। আপনাদেরকে আফতাবগঞ্জ হাট থেকে আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।